শনিদেবের প্রিয় শনিবার, এদিন বড় ঠাকুরকে খুশি করতে জেনে নিন এই 10টি উপায়। হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার হলো কর্মফলের দেবতা শনির দিন। এদিন শনিদেবের পুজো করলে তার সুনজর পাওয়া যায় বলে মনে করা হয়। যেহেতু শনির অশুভ দৃষ্টি আমাদের জীবন ছারখার করে দিতে পারে, সেই কারণে শনির শুভ দৃষ্টি লাভ করার চেষ্টা থাকে সবার মধ্যেই। শনিবারে শনি ঠাকুরকে সহজে প্রসন্ন করা সম্ভব। শনিবারে এই 10 কাজ করলে শনিদেবকে নিশ্চিতভাবে তুষ্ট করতে পারবেন আপনি। জেনে নিন শনিবারে শনিকে খুশি করার সহজ 10টি উপায়। শনিবার সকালে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন। শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের গোড়ায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। শনিবারে অশ্বত্থ গাছের পুজো করলে তুষ্ট হন শনি দেবতা। শনিবারে শনি দেবতার মন্ত্র জপ করলে সাড়ে সাতি দশার সংকট থেকে মুক্তি পাওয়া যায়। শনিবারে অবশ্যই শনি চালিসা পাঠ করুন, এর ফলে সহজেই কর্মফলের দেবতাকে তুষ্ট করা সম্ভব। শনিবারে শনি ঠাকুরের পাশাপাশি হনুমানজির পুজো করাও অত্যন্ত শুভ। বজরংবলীর ভক্তদের কখনো কষ্ট দেন না শনি, তাই শনিবারে হনুমান পুজো করলে শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। শনিকে তুষ্ট করতে প্রতি শনিবার সুন্দরকাণ্ড পাঠ করুন। এই দিনে কালো ডাল, কালো ছাতা, কালো জুতো, কালো চটি, কালো কম্বল দান করুন। এর ফলে প্রসন্ন হন শনি। শনিবার সন্ধ্যায় একটি সর্ষের তেলের প্রদীপকে কয়েক দানা তিল দিয়ে সেটি কোনো অশ্বত্থ গাছের নিচে জ্বালিয়ে রাখুন। শনিবারে কালো কুকুরকে রুটি খাওয়ান, এর ফলে অবশ্যই তুষ্ট হবেন Shani deb.